গোপীবল্লভপুরে নয়াবসান গ্রামে অবৈধভাবে নিকাশি নালা দখল করে নির্মাণ কাজ করার ফলে বর্ষার জল জমে নষ্টের মুখে চাষিদের বিঘার পর বিঘা ধান জমি। ক্ষতিগ্রস্ত চাষিদের অভিযোগ পেয়ে নিকাশি নালা পরিষ্কারের উদ্যোগ নেওয়ার পাশাপাশি বাড়ি মালিকদের নোটিশ ধরালো গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের গোপীবল্লভপুর ৫ নম্বর গ্রাম পঞ্চায়েত। উল্লেখ্য, গত কয়েকদিনের টানা বর্ষণে বৃহস্পতিবার সকাল থেকে গোপীবল্লভপুরের নয়াবসান গ্রামের চাষিদের প্রায় ২৫০ থেকে ৩০০ একর জমি জলের তলায় চলে গিয়েছে। চাষিদের অভিযোগ, এলাকায় রাস্তার ধারে থাকা নিকাশি নালা দখল করে বেশ কিছু অবৈধ নির্মাণ হয়েছে, যার কারণে বর্ষার জল নিকাশি নালা দিয়ে না পড়ায় বিঘার পর বিঘা ধান জমি জলের তলায় চলে গেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রামবাসীরা স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক প্রশাসনের দ্বারস্থ হওয়ায় ইতিমধ্যে এলাকার নিকাশি নালা পরিষ্কারের জন্য জেসিবি মেশিন নামিয়েছে গোপীবল্লভপুর ৫ নম্বর গ্রাম পঞ্চায়েত। পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নিকাশি নালা দখল করে নির্মাণ কাজ করা বাড়ি মালিকদের নোটিশ ধরিয়ে আগামী দুদিনের মধ্যে নালা পরিষ্কার করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যথায় বাড়ি মালিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছে গ্রাম পঞ্চায়েত।
আপনাদের কি সমস্যা?
আমাদের সমস্যা, এখানে যে বাইরের লোকগুলো এসে ঘর বাড়ি করেছে, তাতে আমাদের জলের কোনো পারাপারের ব্যবস্থা সুব্যবস্থা নেই, বন্ধ করে দিয়েছে ওরা।
আচ্ছা, কি বন্ধ করে দিয়েছে নালা?
এখন নালা বন্ধ করে দিয়েছে, নালার উপরে ঘর বাড়ি করে দিয়েছে, কোনো কথা শুনছে না, আমরা গেলে হামলা করছে।
হুম।
তবে এখন আমরা পঞ্চায়েত বিডিও সাহেবকে পিটিশন দিয়ে, প্রশাসনকে পিটিশন দিয়ে এখন নেমেছি, কিন্তু কিছু লোক তাতেও আমাদের অসুবিধা করছে।
আচ্ছা, আগে কি এই নালা দিয়ে জল নিষ্কাশন হতো?
আগে নালা দিয়ে জল, আজ আমার 80 বছর বয়স, আমি 18 বছর থেকে চাষ করছি, এখন পর্যন্ত কোনো অসুবিধা ছিল না।
হুম।
বর্তমান বাইরের লোক এসে আমাদের যে ক্ষতি করেছে, আমাদের ফ্যামিলি চাষবাস বন্ধ, আমাদের ফ্যামিলি প্রায় খিদায় মরতে বসেছে।
আচ্ছা, এই যে পিছনে যে এত জল জমা, এই কত বিঘা মতন জল গাছ মানে জলমগ্ন হয়েছে?
এই অন্তপক্ষে 250 থেকে 300 একর জায়গা
আচ্ছা, সব এখন জলের নিচে আছে।
সব জলের নিচে, সব জলে মগ্ন।
আচ্ছা, পঞ্চায়েতে জানানোর পরে আজকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ওই যে পঞ্চায়েতে একটা জেসিবি পাঠিয়েছেন, একটা কর্মীও পাঠিয়েছেন, উনি জেসিবির কাছে আছেন, ওগুলো পরিষ্কার করার ব্যবস্থা হচ্ছে, কিন্তু তাতেও কোনো সুরাহা হবে বলে আশা করা যায় না।
হুম হুম। আচ্ছা, এই আশা হচ্ছে না যে কোনো
তাও আশা করা যাচ্ছে না। যদি কিছুটা কমবে, তা না হয় কমবে না। তবে এই 250-300 একর জায়গা, 250-300 একর জায়গা মোটামুটি যাওয়ার পথে,
আচ্ছা, যদি কোনো সুরাহা না হয় সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন?
না হয় যাওয়ার পথে। আর আমাদের ব্যবস্থা কী আছে তাহলে? আর গলায় দড়ি দিতে হবে, সুসাইড করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আনন্দ জানা, আমি চাষি।
আপনি চাষি তো?
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart Choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন 299 টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন Smart Choice, Belda station road.